আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে ফ্রি ভিসা লোকের কাজের অবস্থান নিয়ে এখন কাতারের যে অবস্থা, আমি সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। দুই হাজার চব্বিশ সালে ফ্রি ভিসা নিয়ে যারা আসছেন, যারা আসতেছেন, যা বা ভবিষ্যতে যারা আসবেন, বর্তমানে পরিস্থিতিটা কেমন আমি সে নিয়ে আজকে কথা বলবো। তো এখন বর্তমানে ফ্রি ভিসাতে কাজের অবস্থা তেমন ভালো না, এখনও আগের মতো ঠিক হয় নাই, যদিও আগের থেকে অনেক ভালো হয়েছে। তারপরেও আমি বলছি আপনি ফ্রি ভিসাতে আসবেন না। কেন আসবেন না? ফ্রি ভিসা কিন্তু আগের মতো হুরুস্তুর কাজ চলতেছে না, শুধু কাতারে না, সব দেশে, কাতার বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, সব দেশে একই অবস্থা। তো এই জন্য আপনার নিজস্ব যদি লোক না থাকে, আপনি ফ্রি ভিসাতে দুই হাজার চব্বিশ সালে আপনি আসবেন না, ঠিক আছে? এখন চব্বিশ সাল শেষ হওয়ার পরে সব পঁচিশ সালের জন্য আপনি অপেক্ষা করেন। যদি আপনি ফ্রি ভিসা নিয়ে আসতে চান, আপনি পঁচিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন, পঁচিশ সালে দেখেন আরও চাঙ্গা হয় কি না কাজকর্ম, তখন চিন্তা ভাবনা করে আসবেন। আর যাদের বিশেষ করে ভাই অথবা বাপ আছে, শুধু তারা আসবেন, ঠিক আছে? এর বাইরে আর কেউ ফ্রি ভিসা নিয়ে চব্বিশ সালে আসার ঠিক হবে না। যদিও আপনাদের পয়সা, আপনাদের সব কিছু, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তারপরেও আমারটা আমি বলছি আর কি, যে ফ্রি ভিসাতে আগের মতো ফ্যাসিলিটি নাই। তো যেটাই আছে সেটা হচ্ছে আপনি যদি কন্ট্রাক্ট ভিসাতে আসতে পারেন, মোটামুটি একটা স্যালারি পাবেন, মাস শেষে একটা বারোশো রিয়াল হইলেও কিন্তু নতুন অবস্থায় চল্লিশ হাজার টাকা হয়, আর এর উপরে হইলে তো পঞ্চাশ ষাটও হইতে পারে। তো অবশ্যই ফ্রি ভিসা দুই হাজার চব্বিশ সালে না আসাই ভালো। তো বর্তমানে ফ্রি ভিসা লোকের অবস্থা পরিস্থিতি ভালো না, আগের থেকে কিছুটা ভালো হইলেও পুরোপুরি এখনও ঠিক হয় নাই। তো এত ফ্রি ভিসা না আসাই ভালো। আর আরেকটা কথা হচ্ছে, ফ্রি ভিসাতে লোকদের কাজকর্ম চাঙ্গা না হওয়ার একটাই কারণ, কাজের কাজের তুলনায় কাজের হিসাবে ফ্রি ভিসার লোক বেশি। সেটা হচ্ছে শুধু বাংলাদেশি লোক, আমাদের বাংলাদেশে ফ্রি ভিসাতে লোক বেশি আসে, আর কোনো দেশের লোক এত টাকা খরচ করে ফ্রি ভিসাতে আসে না, এক লক্ষ টাকা দিয়েও আসবে না তারা, তাদের এরকম চিন্তা ভাবনা নাই। এই জন্য বেশি আসে আমাদের দেশি, তাই আমাদের দেশেই বেশি ফ্রি ভিসার লোক বেকার, ঠিক আছে? মানে কাজ কম পায়, মাসের ভিতরে দশ দিন কাজ করে, বিশ দিন কাজ করে, পনেরো দিন কাজ করে, যে যেভাবে পারে আর কি। তো এই জন্য বলছি আপনি দুই হাজার চব্বিশ সালে ফ্রি ভিসা আপাতত আসবেন না, পরিস্থিতি এখনও হান্ড্রেড পারসেন্ট ঠিক হয় নাই, আসবেন না, আসবেন না, আসবেন না, ঠিক আছে? তো আজকে পরিস্থিতি যখন ঠিক হবে অবশ্য আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো, যখন চাঙ্গা চাঙ্গা বাবা ফ্রি ভিসাতে সবাই ইনকাম করতেছে, তখন অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানাবো, ঠিক আছে? অবশ্যই এটা না বলতেছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।